সম্মানিত হাজিরিন, আজকে আমাদের আলোচনার বিষয় হলো শুহাদায়ে কারবালা এবং আহলে বাইতের ফজিলত সম্পর্কে আমরা আলোচনা করব। আহলে বাইত এই সম্পর্কে সাধারণত আমাদের সমাজে আলোচনা হয় না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা নাতি ইমাম হাসান হোসাইন, আল্লাহর হাবিবের কলিজার টুকরা সন্তান, তামাম পৃথিবীর সমস্ত নারী জাতির সর্দার যিনি খাতুনে জান্নাত হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আল্লাহর হাবিবের জামাতা ইসলামের চতুর্থ খলিফা খলিফাতুল মুসলিমিন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই পাঁচজনকে একত্রে বলা হয় পাক পাঞ্জাতন। আমরা আলোচনা করব আহলে বাইত সম্পর্কে। আহলে বাইতের মধ্যে যাদের নাম আমি উল্লেখ করলাম, এরা ছাড়াও আল্লাহর হাবিবের স্ত্রীগণ যারা উম্মাহাতুল মুমিনিন, তামাম পৃথিবীর মুমিনদের মা, তারাও আহলে বাইতের মধ্যে অন্তর্ভুক্ত। আল্লাহর হাবিবের অন্যান্য আপনজন যারা আছেন তারাও এই আহলে বাইতের মধ্যে অন্তর্ভুক্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে মাজিদের বহু জায়গায় আহলে বাইতের ফজিলত সম্পর্কে ব্যাপক আলোচনা করেছেন। তবে এর মধ্যে উল্লেখযোগ্য একটি আয়াত আমরা সামনে নিয়ে আসছি, সেটা হলো সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ পাক বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। একটু মহব্বতে বলি সুবহানাল্লাহ। রব্বুল আলামিন সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে আলোচনা নিয়ে আসছেন আহলে বাইত সম্পর্কে। ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। ইন্নামা নিশ্চয়ই আল্লাহ, ইউরিদুল্লাহ আল্লাহ চান, লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি, আহলে বাইত যারা আল্লাহর হাবিবের বংশাবলী, আল্লাহর হাবিবের আওলাদ যারা, আল্লাহর হাবিবের বংশাবলী যারা, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সকল প্রকার ফাহিশা কাজ থেকে, অপবিত্রতা থেকে, সকল প্রকার ষড়যন্ত্র থেকে, সকল প্রকার তাদের সম্পর্কে যারা যেভাবে অসন্তোষ প্রকাশ করে, আল্লাহ পাক সব কিছু থেকে পবিত্র করতে চান, মুক্ত রাখতে চান কাদেরকে? যারা হলো আহলে বাইত। সুবহানাল্লাহ। যারা আহলে বাইত, আল্লাহর হাবিবের যারা বংশধর, আল্লাহর হাবিবের যারা আওলাদ, তাদেরকে পূত পবিত্র রাখতে চান সকল প্রকার ষড়যন্ত্র থেকে, সকল প্রকার দুনিয়ার মধ্যে সমালোচনা হয়, অনেক প্রকার সমালোচনা হয়, সমালোচনার ঊর্ধ্বে আল্লাহ রাখতে চান আহলে বাইতের সদস্যদেরকে। আল্লাহ সেই কথাই এখানে বলছেন, ওয়ায়ুতাহহিরুকুম তাতহীরা, তাদেরকে পূত পবিত্র রাখতে চান তিনি কে? আল্লাহ। তিনি কে? আল্লাহ। আল্লাহ রাখতে চান, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন পূত পবিত্র রাখতে চান, সমালোচনার ঊর্ধ্বে রাখতে চান, সকল প্রকার খারাপিয়াতের ঊর্ধ্বে রাখতে চান। কিন্তু আমরা দেখি বর্তমান সময়ে এসেও কিছু মানুষ জেনে না জেনে, বুঝে না বুঝে বিভিন্নভাবে সাহাবায়ে কেরামের বিদ্বেষপূর্ণ আলোচনা সমাজে নিয়ে আসে। কেন, কোন উদ্দেশ্যে, আল্লাহই ভালো জানে। আমরা গত কয়েকদিন আগে দেখলাম একজন আলেমে দ্বীন, যার বহু ধরনের প্রশংসা সমাজে আছে, তিনি একটি আলোচনা করেছেন যে সিদ্দিক আকবর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আমলের সাথে নিজের আমলকে তিনি বিভিন্নভাবে মাপ দিতে চেয়েছেন, আন্দাজ করতে চেয়েছেন, অনুমান করতে চেয়েছেন, বোঝাতে চেয়েছেন। একটি উদ্দেশ্য তার ভালো ছিল, কিন্তু উদ্দেশ্য যতই ভালো হোক তার বাচন ভঙ্গি, আলোচনাটি স্টাইল ছিল, এটাকে আমরা ভালোভাবে নিতে পারি না। এজন্য তিনি বলেছেন সিদ্দিক আকবর তিনি যেই পরিমাণে ফরজ নামাজ রেখেছেন, তিনি নাম ধরে বলেছেন যে আমি অমুক, আমার নামাজের সংখ্যা তার চেয়ে বেশি। সংখ্যায় তিনি নিজেকে প্রমাণ করতে চেয়েছেন সিদ্দিক আকবর এর রোজার সংখ্যা যত বেশি, তার চাইতে আরো অনেক অনেক গুণ বেশি আমার রোজার সংখ্যা। তারপরে তিনি এভাবে অন্যান্য কয়েকটি আমলের উদাহরণ দিয়েছেন। কিন্তু আমরা যদি একটি বিষয় লক্ষ্য করি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের এক রাত্রের আমলকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক রাতের আমলকে এক পাল্লায় দিয়ে রহমাতুল লিল আলামিন তুলনা দিয়েছেন। তামাম পৃথিবীর সমস্ত মানুষের সমস্ত আমল এক পাল্লায় দিলেও সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিকের নেক আমল এক রাতের আমলের সমান হবে না। একটু মহাব্বতে বলেন সুবহানাল্লাহ। এক রাতের আমল। এরপরে আর অন্যান্য আমল তো বাকি রয়ে গেল। কথা বলেন ঠিক কি? সংখ্যা দিয়ে বিবেচনা নয়, সংখ্যা দিয়ে যদি আমলকে বিবেচনা করা হয় তাইলে মুআল্লিমুল মালাইকা আজাজিলের চাইতে বড় আমলদার পৃথিবীতে কিয়ামত পর্যন্ত আর কারো আসার সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ আমাদের সেজদার জায়গার একটা নির্দিষ্ট মাপকাঠি আছে। কি আমার কথা বোঝা যায়? আমরা যে কয় জায়গায় সেজদা দেই, মসজিদে, বাসায়, অফিস আদালতে, কয়েকটি জায়গার মধ্যে আমাদের সেজদা ইবাদত এর একটা লিমিটেশন আছে না নাই? কি কথা বলেন? আমাদের একটা সেজদার, আমলের, নামাজের, ইবাদতের একটা লিমিটেশন আছে। কিন্তু আজাজিলের ব্যাপারে বলা হয়েছে পৃথিবীর এমন কোন জায়গা নাই যেখানে সে সেজদা দেয় নাই। তার চেয়ে বড় আমলওয়ালা সংখ্যার দিক থেকে, সংখ্যার দিক থেকে তার চেয়ে বড় আমলওয়ালা পৃথিবীতে আর আসার সুযোগ নাই। কিন্তু সেই ব্যক্তি এত আমল করার পরেও সে কি আল্লাহর কাছে সে রহমত প্রাপ্ত না গজব প্রাপ্ত? কি কথা বলে না, কি প্রাপ্ত? সে নালত প্রাপ্ত, গজব প্রাপ্ত। অতএব সংখ্যা দিয়ে আমলকে বিবেচনা করার কোনো সুযোগ নাই। কারণ সাহাবায়ে কেরাম তারা আমল করতেন আল্লাহ হাবিবকে দেখে দেখে। সুবহানাল্লাহ বলেন। তারা আমল করেছেন বাইতুল্লাহ, আমল করেছেন মসজিদে নববীতে। আমি গত জুমায় আলোচনা করেছিলাম, বাইতুল্লাহ একবার আল্লাহ বললে এক লক্ষ বার আল্লাহ বলার সওয়াব। সুবহানাল্লাহ। আরেকটু মহব্বতে বলেন না, এই যে একবার সুবহানাল্লাহ বলেছেন, বাইতুল্লাহ শরীফে বসে যদি আপনি সুবহানাল্লাহ বলতে পারতেন তাহলে এক লক্ষ বার সুবহানাল্লাহ বলার সওয়াব আপনার আমার আমলনামায় লেখা হয়ে যেত। আর একটু মহব্বতে বলেন। এইভাবে প্রত্যেকটি আমল তারা এভাবে আমল করেছেন, সংখ্যা দিয়ে নয়, বরং কোয়ালিটি, আমলের কোয়ালিটি কেমন, আপনার আমার আমলের দৌড় কেমন। আমরা তো এক হাজার টাকার একটা নোট পেলে আমাদের ফতোয়া বদলাইয়া যায়। কি কথা বলে ঠিক কিনা? মিলাদ কিয়ামের পক্ষের লোক নাই, কিন্তু যদি বলা হয় হুজুর এক হাজার টাকার একটা নোট আছে, তাইলে বলে আমি রাজি আছি। তাহলে এক হাজার টাকার বিনিময়ে আমাদের ফতোয়া চেঞ্জ হয়ে যায়, আমাদের সারা জিন্দেগির আদর্শ আমরা বিসর্জন দেই এক হাজার টাকার বিনিময়ে। তাইলে আমার দৌড় তো এক হাজার টাকা পর্যন্ত সীমাবদ্ধ। কথা বলে ঠিক না? তাইলে আজকে ফতোয়া দিয়ে উল্টাপাল্টা আলোচনা করে, যেই সময়ে ফিতনার যুগ, যেখানে মানুষ স্বয়ং রাসূল পাককে নিয়ে কথা বলে, সেই জায়গায় সেই সময়ে এসে সাহাবায়ে কেরামের আমল নিয়ে উদাহরণ দেওয়ার কোনো প্রয়োজন নাই। উদাহরণ দেওয়ার জন্য, বোঝানোর জন্য আরো অনেক কিছু আছে। কথা বলে ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই সমস্ত ফিতনামূলক আলোচনা থেকে আল্লাহ আমাদেরকে, আমাদের সমাজকে যেন হেফাজত নসিব করেন, বলি আমিন। উদ্দেশ্য ভালো যতই থাকুক না কেন, কিন্তু এই ধরনের কোনো কথা যখন সমাজে আসবে তখন কিন্তু মানুষ কিছুটা হলেও বিগড়িয়ে যাবে, মানুষের মনের মধ্যে, মগজের মধ্যে সংশয় তৈরি হবে।
কিন্তু তারা তাদের জীবনকে বিসর্জন দিয়েছেন। ওই আলেম তিনি নামাজের উদাহরণ দিয়েছেন, রোজার উদাহরণ দিয়েছেন, হজের উদাহরণ দিয়েছেন, কিন্তু তিনি জিহাদের ময়দানের সাহাবায়ে কেরাম যে জিহাদ করেছেন সেই উদাহরণ আর দেন নাই। সেই উদাহরণ দিলে ওনার মধ্যে এরকম শত সহস্র লক্ষ আলেমকেও খুঁজে পাওয়া যাবে, কারণ সেই পরিবেশই তো নাই, সেই সময় তো নাই। বদর উহুদ খন্দকে তারা যেভাবে যুদ্ধ করেছেন, নিজের জান মাল যেভাবে বিসর্জন দিয়েছেন, আর আজকে সেই সুযোগ নাই, অতএব সেই উদাহরণ তিনি টানেন নাই। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন, বলি আমিন। আমার ভাইরা, সাহাবায়ে কেরাম সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত চমৎকার ভাবে গুরুত্ব আরোপ করেছেন। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর হাবিবের সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে মুগাফফাল থেকে হাদিস বর্ণিত হয়েছে। তিনি ইরশাদ করেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব তার জান্নাতি জবানে বর্ণনা করেছেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি। আল্লাহর হাবিব বলেন, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহকে ভয় করো আমার সাহাবীদের ব্যাপারে। কেন ভয় করবা? লা তাত্তাখিযুহুম কারদাম মিন বাদি, আমার অবর্তমানে আমার সাহাবায়ে কেরামদেরকে তোমার কথার মাধ্যমে, তোমার আলোচনার মাধ্যমে আমার সাহাবীদেরকে তোমরা সমালোচনার পাত্র যেন না বানাও। তোমার কোনো আলোচনায়, তোমার কোনো কথায়, তোমার কোনো লেখনীতে, তোমার কোনো বক্তব্যে আমার সাহাবায়ে কেরামের শান যেন ক্ষুণ্ণ না হয়, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মানুষ যেন কোনো কথা বলতে না পারে, সমালোচনা করতে না পারে, এই ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জান্নাতি জবানে আমাদেরকে সতর্ক করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, তোমরা যদি সাহাবায়ে কেরামদেরকে ভালোবাসো তাইলে তোমার ভালোবাসা হবে তুমি যেন আমি নবীকে ভালোবাসো, আমি নবীর ভালোবাসায় আবার আমার সাহাবায়ে কেরামদেরকে ভালোবাসো। ওয়ামান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম, আর যদি তোমরা সাহাবায়ে কেরামদের প্রতি শত্রুতা রাখো, বিদ্বেষ রাখো, তাইলে বোঝা যাবে আমি নবীর শত্রুতায় তাদেরকে তুমি ঘৃণা করো, শত্রুতা করো। নাউজুবিল্লাহ। আরেকটু মহব্বতে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব বলেন, যদি তোমরা তাদেরকে সমালোচনা করো, তাদের প্রতি তোমরা শত্রুতা বিদ্বেষপূর্ণ কোনো আলোচনা করো, তাইলে বোঝা যাবে আমি নবীর শত্রুতায়, নবীর সাথে শত্রুতা করো, নবীকে অপছন্দ করো, এই জন্য সাহাবীদেরকে অপছন্দ করো। নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব বলেন, ওয়ামান আদাহুম, যদি এমন কোন আচরণ তোমাদের কাজে কর্মে আচরণে ফুটে যায়, তাইলে মনে রেখো তোমরা আমি নবীকে কষ্ট দিয়েছ। নাউজুবিল্লাহ। আমরা নবীকে কষ্ট দিতে চাই? আরে কথা বলেন না, কষ্ট দিতে চাই? আল্লাহর হাবিব বলেন, ওয়ামান আদাহুম ফাকাদ আদানি। সাহাবায়ে কেরাম যদি তোমার কোনো আচরণে, তোমার কথায়, ব্যবহারে কষ্ট পায়, তাইলে বুঝবা ফাকাদ আদানি, আমি নবী কষ্ট পেয়ে যাব। আল্লাহর হাবিব বলেন, ওয়ামান আদানি, আর আমি যদি কষ্ট পাই, এই কষ্টটা আমি পর্যন্তই সীমাবদ্ধ থাকবে না। ফাকাদ আদাল্লাহ, এই কষ্টটা স্বয়ং আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। আরেকটু মহব্বত করেন, সুবহানাল্লাহ। যে তোমরা যদি আমাকে কষ্ট দাও, এই কষ্টটা আমার পর্যন্ত সীমাবদ্ধ থাকবে না, আমার কষ্টে স্বয়ং কষ্ট পাবেন কে? অতএব কারণে সাবধান, এমন কোন কথা, এমন কোন আলোচনা, এমন কোন বক্তব্য দেওয়া যাবে না যেই বক্তব্যে সাহাবায়ে কেরাম কষ্ট পান। কারণ সাহাবায়ে কেরাম যদি কষ্ট পান, কষ্ট পাবেন রসুল। রসুল যদি কষ্ট পান, এই কষ্টটা পৌঁছে যাবে আল্লাহর দরবারে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, ওয়ামান আদাল্লাহ, আর যদি বাবা তোমার আচরণে, তোমার কথায় কাজে যদি আল্লাহ কষ্ট পেয়ে থাকেন, তাইলে তুমি অপেক্ষায় থাকো, ফায়ুশিকু আইয়ুখাযাহু, তাইলে অবশ্যই অচিরেই আল্লাহ তোমাকে পাকড়াও করবে। আল্লাহ তোমাকে পাকড়াও করবে। আজকের এই মুহররম মাস চলছে, আল্লাহর হাবিবের কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নানার দাঁত ভাঙা ইসলামকে টিকিয়ে রাখার জন্য বাহাত্তর জন সহ সহচর পরিবার পরিজনের সদস্যদেরকে নিয়ে কারবালার ময়দানে শাহাদাতের পিয়ালা পান করেছেন। তারপরেও বাতিলের সাথে কোনো আপোষ করেন কি? কথা বলেন না, করেছেন নাকি? আপোষ করেন নাই। এই বিষয়গুলো নিয়ে আজকে পৃথিবীর মধ্যে মানুষ দুই শ্রেণীতে ভাগ হয়ে যাচ্ছে। এক শ্রেণীর মানুষ যারা ইয়াজিদ প্রেমী, ইয়াজিদকে বিভিন্নভাবে তারা অপরাধ মুক্ত করতে চায়, ইয়াজিদকে দোষ মুক্ত করতে চায়, আর ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা দোষযুক্ত করতে চায় যে তারও অপরাধ ছিল।
নাউজুবিল্লাহ, মুখ দিয়ে আসে না। হায় হায়, আমরা কেমন জাতি! হযরত হোসাইন তাকে দোষারোপ যদি করে কেউ, এটা কি আমরা মেনে নিব? এটা ইমানদার মুসলমান মানতে পারে? তিনি সম্পূর্ণ নিরপরাধ ছিলেন, তার কোনো ভুলই ছিল না, কোনো দোষই ছিল না। আমরা এই ব্যাপারে ব্যাপক কথা বলবো আজকে মাগরিবের পরে ইনশাআল্লাহ। এই বিষয় নিয়ে আলোচনা হয় না, জানবেন কোত্থেকে? কারবালা ইমাম হোসেন আসছেন কারবালার ময়দানে ক্ষমতা গ্রহণ করার জন্য নয়, ইসলামকে টিকিয়ে রাখার জন্য, সত্যকে টিকিয়ে রাখার জন্য, নানা আদর্শকে বুকে ধারণ করে তিনি জীবন বিসর্জন দিয়েছেন। মিথ্যার সাথে, বাতিলের সাথে আপোষ করেন নাই। যদি আপোষ করতেন নিজে বাঁচতেন, পরিবার বাঁচত, নিজের সেই দুগ্ধ পোষ্য শিশু সন্তান তাকেও গুলিবিদ্ধ হয়ে সেখানে শাহাদাতের পিয়ালা পান করতে হতো না। কথা বলেন ঠিক কিনা? আজকের এই শিক্ষাগুলো আমাদের সমাজে নাই, এই আলোচনা নাই, শুধু নাজায়েজ, হারাম, বিদাত, তো এই সমস্ত বিভিন্ন ফতোয়া দিয়ে সমাজকে আজকে অন্ধকার করে ফেলছে। এই সমস্ত আপনার দুই চার পৃষ্ঠা পড়ুয়া মৌলবীর ফতোয়ায় আজকে মুহররমের শিক্ষা নাই, কারবালার আলোচনা নাই। কারবালার শিক্ষা, কারবালার আলোচনা, এটা আমাদের ইমানের একটা দাবি। কথা বলে ঠিক কিনা? মুহররম সম্পর্কে জানা, পৃথিবী আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন এবং কিয়ামত হবে, মধ্যখানে শত সহস্র অসংখ্য অলৌকিক ঘটনা ঘটিয়েছেন এই মুহররমে। মুহররমের ফজিলত আছে না নাই? বহু মানুষ আজকে রোজাদার, রোজা আছেন। আমরা গতকালকেও আলোচনা করেছিলাম, রোজা ফজিলত বলেছিলাম, গত জুমায় বলেছি। আজকে অনেকে রোজা আছেন, আগামীকাল রোজা থাকবেন। আবার আজকে যারা রোজা রাখতে পারেন নাই, আগামীকাল শনি এবং রনি রবি দুই দিন রোজা রাখবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজার ফজিলত বর্ণনা করেছেন, পিছনের এক বছর আপনার জিন্দেগীর অপরাধকে আল্লাহ পাক রব্বুল আলামিন আশুরার দুইটা রোজার উসিলায় মাফ করে দিবেন। আর একটু মহব্বত বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা আমাদের হায়াতে জিন্দেগিতে গুনাহ, অন্যায়, অপরাধ আছে না নাই? কথা বলেন আছে না নাই? তাহলে এই দুইটা রোজার মাধ্যমে যদি আমাদের পিছনের জিন্দেগির গুনাহ মাফ হয়, তাইলে আমাদের কোন লস আছে? এই রোজা রাখার দরকার আছে না নাই? রমজানের রোজার পরে সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ রোজা হলো এই আশুরা রোজা। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, বলি আমিন। আর একটু মহব্বত বলেন আমিন। আমার ভাইরা, আল্লাহর হাবিবের সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাজ্জাতিহি ইয়াউমা আরাফা। আল্লাহর হাবিবের সাহাবী হযরত জাবের বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া আলা নাকাতিন কাসওয়া, কাসওয়া নামক উটটির উপরে আরোহিত অবস্থায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের কোন এক মৌসুমে আরাফার ময়দানে আল্লাহর হাবিবের কসওয়া নামক উটটির উপরে আরোহণ করা অবস্থায় তিনি খুতবা দিচ্ছেন।
ইয়াখতিবু, আল্লাহর হাবিব খুতবা দিচ্ছেন, ইয়াকুলু ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষ শুনে রাখো, ইন্নী তারাকতুম, আমি তোমাদের জন্য তারাকতু ফীকুম, দুইটা বিষয় রেখে যাচ্ছি। মা মিন আহাদিকুম বিহি লান তাদিল্লু কিতাবাল্লাহ, একটা বিষয় হলো আল্লাহর কিতাব, এই কিতাব যদি তোমরা ধরে রাখো দুনিয়ার মধ্যে তোমাদেরকে কেউ পরাজিত করতে পারবে না, দুনিয়ায় তোমাদেরকে কেউ লাঞ্ছিত অপমানিত করতে পারবে না। আর দুই নম্বরে, দুই নম্বর হলো আহলে বাইতি, আমার আহলে বাইত সম্প্রদায় যারা, আমার যারা বংশাবলী, তাদেরকে যদি তোমরা মানো, চেনো, জানো, তাদেরকে যদি তোমরা ফলো করো, তাইলে তোমাদের হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আর একটু মহব্বত বলেন না সুবহানাল্লাহ। আহলে বাইতের ফজিলত, অসংখ্য অগণিত ফজিলত আল্লাহ এবং আল্লাহ রসুল কোরআন এবং হাদিসের মাধ্যমে, কোরআন এবং সুন্নাহর মাধ্যমে আমাদের কাছে স্পষ্ট করেছেন।